কুণাল ঘোষ বারবার জুনিয়র ডাক্তারদের এই প্রতিবাদকে যেমন সমর্থন করেছেন, তেমনি অনেক ক্ষেত্রে তাদের প্রতিবাদের বিভিন্ন দিক নিয়েও অনেক কথা বলেছেন। আবার অনেক ক্ষেত্রে তাদের একটা ভিডিও ভাইরাল করে রীতিমতো চাঞ্চল্যও ফেলে দিয়েছিলেন রাজ্য রাজনীতিতে। এই জুনিয়র ডাক্তারদের প্রতিবাদে সবসময় দেখা গিয়েছে অভিনেত্রী ঊষসীকে। এই উষসী এবার বললেন তার নাকি মন খারাপ হয় কুণালের কথা মনে পড়লে। কিন্তু হঠাৎ কেন তার এই কথা? কি কারণে তার মন খারাপ হলে কুণাল ঘোষের কথা মনে পড়ে? কারণটা কি? একটা ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। কুণাল ঘোষ বারবার জুনিয়র ডাক্তারদের প্রতিবাদকে যেমন সমর্থন করেছেন, তেমনি অনেক ক্ষেত্রে তাদের প্রতিবাদের বিভিন্ন দিক নিয়েও কথা বলেছেন। আবার অনেক ক্ষেত্রে তাদের একটা ভিডিও ভাইরাল করে রীতিমতো চাঞ্চল্যও ফেলে দিয়েছিলেন রাজ্য রাজনীতিতে। এই জুনিয়র ডাক্তারদের প্রতিবাদে সবসময় দেখা গিয়েছে অভিনেত্রী ঊষসীকে। এই উষসী এবার বললেন তার নাকি মন খারাপ হয় কুণালের কথা মনে পড়লে। কিন্তু হঠাৎ কেন এই কথা বললেন? আসুন শুনি কি বলছেন উষসী চক্রবর্তী।
কুণাল ঘোষকে আমি খুবই পছন্দ করি, কারণ ওনার একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা সমাজে আছে। সেটা হলো যে আগেকার দিনে রাজদরবারে বিদূষক থাকতেন, তার কাজ ছিল রাজদরবারকে হাসানো। কুণাল ঘোষ সামাজিকভাবে একটা বিদূষকের ভূমিকা পালন করেন এবং আমাদেরকে হাসান ওনার টুইট এবং ওনার ইরেলিভেন্ট কথাবার্তার মাধ্যমে। তো তাই জন্য ওনাকে আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে যখন মন টন খারাপ হয় তখন ওনার ওই টুইট টুইটগুলো দেখি আর হাসি পায়, তো সেটা একটা তো ভালোই।
আরেকটা কথা বলবো যে
বিভিন্ন লোককে কেস দিতে চান, হ্যাঁ, উনি খুবই হাস মানে খুবই হাসি পায় এটা। তো ওই যে বিদূষকের ভূমিকাটা উনি খুব জোরের সঙ্গে পালন করেন সমাজে, মানে লোক হাসানোর ভূমিকা বেসিক্যালি, সেটা বেশ তো ভালোই লাগে আমার, মিষ্টি লাগে।
আরেকটা বিষয় বলবো যে সিবিআই যে তদন্ত করছে সেই তদন্তের কিন্তু খুব একটা গতি দেখা যাচ্ছে না, যেটা জুনিয়র ডাক্তাররাও বলছে যে এই যে সিবিআই যে তদন্ত করছে, আপনি কি মনে করেন এই তদন্তের আরো গতি আনা উচিত?
দেখুন, আমি সাবজুডিস ব্যাপার নিয়ে বলতে পারবো না, দু তিনজন অ্যারেস্ট হয়েছে, আরো লোক অ্যারেস্ট হবে, আমাদের তো চাপ বাড়িয়ে যেতেই হবে এবং সিবিআই সিবিআই এর কাজ করবে। আমরা অপেক্ষা করছি, ন্যায় বিচারের জন্য অপেক্ষা করছি, এটাই আমি বলতে পারবো।
এর আগেও এই কুণাল ঘোষই তার টুইট পোস্টে দেবলীনাকে কটাক্ষ ছুড়ে দিয়েছিলেন। তার একটা ভিডিও পোস্ট করে রীতিমতো তোপ দেগেছিলেন কুণাল। দেবলীনা জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে গিয়ে মাইক হাতে স্লোগান দিতে দেখা যায়। আর সেখানেই একটা স্লোগানে অভিনেত্রীকে বলতে শোনা যায়, পুলিশের গালে গালে জুতো মারো তালে তালে, প্রশাসনের গালে গালে জুতো মারো তালে তালে।
তার এই স্লোগানকে কটাক্ষ করে এদিন পোস্ট করে অভিনেত্রীকে এক হাত নেন কুণাল ঘোষ। সম্প্রতি কুণাল ঘোষ স্বস্তিকা মুখোপাধ্যায় এবং মৌসুমী ভট্টাচার্যের বিরুদ্ধে মুখ খুলেছিলেন। এবার তার নিশানায় দেবলীনা। এর আগে একজন উৎসবে নামবো না বলেও ছবির প্রচার করেছেন, মানুষের আবেগকে ব্যবহার করেছেন বলে দাবি তৃণমূল মুখপাত্রের। আরেকজন প্রকাশ্যে তাকে এবং দেবাংশুকে কটাক্ষ করার এক হাত নেন। এবার কুণাল অভিনেত্রী দেবলীনা দত্তকে টুইটে খোঁচা দিয়ে লিখলেন, পুলিশ প্রশাসনের গালে গালে মারব চটি তালে তালে। দায়িত্বশীল নিরপেক্ষ অরাজনৈতিক অভিনেত্রী দেবলীনা দত্ত। এরপর উষসী কুণাল ঘোষকে নিয়ে যা বললেন তার রীতিমতো চাঞ্চল্যকর। আসুন আরেকবার শোনাই কি বললেন উষসী চক্রবর্তী।
কুণাল ঘোষকে আমি খুবই পছন্দ করি, কারণ ওনার একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা সমাজে আছে। সেটা হলো যে আগেকার দিনে রাজদরবারে বিদূষক থাকতেন, তার কাজ ছিল রাজদরবারকে হাসানো। কুণাল ঘোষ সামাজিকভাবে একটা বিদূষকের ভূমিকা পালন করেন এবং আমাদেরকে হাসান ওনার টুইট এবং ওনার ইরেলিভেন্ট কথাবার্তার মাধ্যমে। তো তাই জন্য ওনাকে আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে যখন মন টন খারাপ হয় তখন ওনার ওই টুইট টুইট গুলো দেখি আর হাসি পায়, তো সেটা একটা তো ভালোই।
আরেকটা কথা বলবো যে
বিভিন্ন লোককে কেস দিতে চান, হ্যাঁ, খুবই হাস মানে খুবই হাসি পায় এটা। তো ওই যে বিদূষকের ভূমিকাটা উনি খুব জোরের সঙ্গে পালন করেন সমাজে, মানে লোক হাসানোর ভূমিকা বেসিক্যালি, সেটা বেশ তো ভালোই লাগে আমার, মিষ্টি লাগে।
আরেকটা বিষয় বলবো যে সিবিআই যে তদন্ত করছে সেই তদন্তের কিন্তু খুব একটা গতি দেখা যাচ্ছে না, যেটা জুনিয়র ডাক্তাররাও বলছে যে এই যে সিবিআই যে তদন্ত করছে, আপনি কি মনে করেন এই তদন্তের আরো গতি আনা উচিত?
দেখুন, আমি সাবজুডিস ব্যাপার নিয়ে বলতে পারবো না, দু তিনজন অ্যারেস্ট হয়েছে, আরো লোক অ্যারেস্ট হবে। আমাদের তো চাপ বাড়িয়ে যেতেই হবে এবং সিবিআই সিবিআই এর কাজ করবে। আমরা অপেক্ষা করছি, ন্যায় বিচারের জন্য অপেক্ষা করছি, এটাই আমি বলতে পারবো।
এদিন কি বললেন আরেক অভিনেত্রী দেবলীনা দত্ত, সেটাও শুনবো।
আন্দোলনটা আমারও। আমি যেটা বারবার বোঝাতে চাইছি যে আমি কোনো আন্দোলন হচ্ছে তার সমর্থক নই, আন্দোলনটা আমারও, আমরা একে অপরের সমর্থক। কারণ আমার মার পঁচাত্তর বছর বয়সে রাত্রির দুটো অবধি এখানে এসে বসে থাকার কোনো দরকার ছিল না। মা ঘুমোতে পারছেন না রাত্রিবেলা, যতবার ভাবছেন মৃতার কথা, ওর বাবা মায়ের কথা, জাস্টিস পাবে কিনা, মার কি চাই, মানে কি চেয়ার চাই, টিকিট চাই, কি আমার মায়ের? আমি বলছি আমরা নড়ে গেছি, আমরা ভয় পেয়ে গেছি এই ঘটনায়, কারণ আমাদের প্রত্যেকেরই কর্মক্ষেত্র রয়েছে এবং কর্মক্ষেত্রতে এই ঘটনা একটা কর্মক্ষেত্রে ঘটলে সব কর্মক্ষেত্রে ঘটতে পারে। কাজে ওদের পাশে কেন থাকবো? আমরা নিজেদের কর্মক্ষেত্র সেফটিও চাইছি। ওরা যদি সেফ হয়, ওরা যদি ওদের সেফটি মেজার্স গুলো পায়, তাহলে নিশ্চিতভাবে তখন আমরা বুঝবো যে আমরাও একই দাবি করতে পারবো, আমরাও বা আমাদের কর্মক্ষেত্রের লোকজনেরা ভয় পাবে। প্রশাসন যে সেফটিগুলো ওরা চাইছে সেই সেফটিগুলো যদি প্রশাসনের কাছ থেকে পেয়ে যায় ডাক্তাররা, তখন আমাদের কর্মক্ষেত্রের লোকজনেরা ভয় পাবে। সব কর্মক্ষেত্রে যে প্রশাসন কিন্তু ওদেরকে এই সেফটিটা দিয়ে দিয়েছে, আমরা গন্ডগোল করতে পারবো না, তাহলে প্রশাসন আছে মাথার উপর। এই ভয়টা প্রশাসন দেখাক, আমি সেটাই চাই।
এদিন রীতিমতো মিছিল করেন জুনিয়র ডাক্তাররা। তারা স্বাস্থ্য ভবন থেকে সিবিআই এর যে অফিস রয়েছে অর্থাৎ সিজিও কমপ্লেক্স, সেখানে যান এবং সেই মিছিলেও দেখা যায় এই দুই অভিনেত্রীকে। উষসী চক্রবর্তী ছিলেন, দেবলীনা দত্তও ছিলেন। তবে উষসী চক্রবর্তী বলছেন যে কুণাল ঘোষের কথা তার মনে পড়ে, মন খারাপ হলে তিনি কুণাল ঘোষের টুইট লেখা এগুলো পড়েন এবং তিনি কুণাল ঘোষকে বলছেন বিদূষক। এবং কুণাল ঘোষ বারবার জুনিয়র ডাক্তারদের প্রতিবাদকে যেমন সমর্থন করেছেন, তেমনি অনেক ক্ষেত্রে তাদের প্রতিবাদের বিভিন্ন দিক নিয়েও কথা বলেছেন। আর উষসী চক্রবর্তী কুণাল ঘোষকে বলছেন বিদূষক। শুনুন।
কুণাল ঘোষকে আমি খুবই পছন্দ করি, কারণ ওনার একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা সমাজে আছে। সেটা হলো যে আগেকার দিনে রাজদরবারে বিদূষক থাকতেন, তার কাজ ছিল রাজদরবারকে হাসানো। কুণাল ঘোষ সামাজিকভাবে একটা বিদূষকের ভূমিকা পালন করেন এবং আমাদেরকে হাসান ওনার টুইট এবং ওনার ইরেলিভেন্ট কথাবার্তার মাধ্যমে। তো তাই জন্য ওনাকে আমার খুব ভালো লাগে। মাঝে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।